डॉक्टर साहब, मुझे बवासीर है।
देखा आपने लापरवाही का नतीजा है।
সিটি সেন্টারে গিয়েছিলাম বন্ধু জাহিদের দোকানে একটা মাইক্রোফোন নিতে। মূলত ওদিকে কোনো কাজ ছিল না, আমার কাজটা ছিল অন্য একটা। তো ভাবলাম যে সিটি সেন্টারে যেহেতু আসলামই, সেহেতু জাহিদের দোকান একটু ঘুরে যাই আর দেখি একটা ভালো মানের মাইক্রোফোন নিতে পারি কিনা, কারণ আমার মাইক্রোফোনটাও প্রবলেম করতেছিল। আমি জাহিদের দোকানে গিয়ে বেশ কয়েকটা মাইক্রোফোন দেখলাম, তেমন ভালো মানের কোনো মাইক্রোফোন পেলাম না। তারপরে ওর আশেপাশে আরও কয়েকটা দোকান দেখলাম, তাও পেলাম না। পরে ওরে বলে আসলাম যে ঠিক আছে, ভালো কোনো মাইক্রোফোন এলে তাহলে আমাকে ফোন দিয়ে জানাস। এই বলে পরে আমি মার্কেট থেকে বের হয়ে যাচ্ছিলাম। এই যে এখানে সামনে গেট দিয়ে বের হব।
Control, control.
এখন এখানে দেখলাম যে অনেক লোকজন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। পরে বৃষ্টির কারণে এখানে লোকজন এসে সিটি সেন্টারের সামনে এসে ভিড় করেছে হালকা। তারপরে আস্তে ধীরে আমিও ভাবলাম যে এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে যাবো কি যাবো না, এখানে একটু দাঁড়াইলাম।
अच्छा।
তারপরে আবার ভাবলাম যে না যাই, আমারও তো এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, চেম্বারে যাব। পরে এদিক দিয়ে সামনের দিকে অগ্রসর হলাম। অগ্রসর হওয়ার পরে আবার ভাবলাম যে বাইরে থেকে কিছু খাবো কিনা, এখান থেকে কিছু খেতে চাইলাম। পরে আবার একবার ভাবলাম যে না, বাইরের খাবারের মান কতটুকু ভালো হবে সেইটা তো ওইভাবে জানা নেই। আমি এইভাবে ভিডিও করে অগ্রসর হচ্ছিলাম, এর মধ্যে পিছন থেকে কে যেন ডাক দিল। আমি ভাবলাম যে অন্য কেউ হয়তো বা আমার কে ডাকতেছে না। আবার পরে আবার নতুন করে জোরে করে ডাক দিল। পরে পিছন দিকে ফিরে তাকালাম, দেখি যে আমরা যে ধামরাইতে জমি নিছি ওইখানকারই আমাদের পাশে অন্য একজন জমি নিছে, উনি প্রাইভেট কার থেকে ডাকতেছে আর কি। পরে গিয়ে ওনার
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সাথে কথাবার্তা বললাম। তারপর ওনার সাথে কথাবার্তা শেষ করে এদিকে চলে আসলাম। এদিকে রাস্তা পার হয়ে এসে যে এখানে কিছু ফল নিব আমি,
बाप रे, मैं तो कुछ और ही समझ रहा था।
এখানে ফলের দোকানে একটু ফল দামাদামি করে তারপরে ফল দিতে বললাম। দোকানদার যে ফল দিচ্ছেন উনি। তারপর আমরা এখানে ফলের দোকানের ফলগুলো দেখতেছেন খুব ফ্রেশ। এখানে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই চৌরাঙ্গি মার্কেটের এই পাশে যে ফলের দোকানগুলো, এখান থেকে আপনারা যদি কেউ ফল কেনেন তাহলে ফল কিনতে পারেন। আমি অতঃপর এখান থেকে ফল কেনা শেষ করে তারপর উনি ফল দিল, আমি যে ফল কেনা শেষ করে তারপর ওখান থেকে চলে আসলাম। সাভারের এদিকে সন্ধ্যায় মুষলধারে বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এর জন্য রাস্তায় অনেক কাদা ছিল। আর যেহেতু এখন রাস্তায় হকার্স মাঝখানে কিছুদিন বসে নাই, আবার এখানে নতুন করে হকার্স বসা শুরু করেছে, তাই
Hey, y'all, come look at this.
করেছে, তাই ফুটপাতে একটু জ্যামও থাকে। এই যে সামনের লোকটা দেখতেছেন হাতির মতো দুলদুল করে হেঁটে যাচ্ছিল, মানে আমি
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ওনাকে ওভারটেক করে সামনে যাব না এখান দিকেই করবো, পরে কিছু না ভেবে আবার রাস্তায় নেমে আসলাম। রাস্তায় নেমে এসে এখান দিকে হন হন করে যেতে যাচ্ছিলাম, এই আর কি, সামনের দিকে অগ্রসর হলাম। আর একটা কথা ভাই, এইভাবে ভিডিও করা পাবলিক প্লেসে মানে একদম অসম্ভব কাজ আমার দ্বারা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
সম্ভব কাজ আমার দ্বারা হয়তো বা এইভাবে পাবলিক প্লেসে ভিডিও করা সম্ভব হবে না। এই জায়গায় ভিডিও করা একমাত্র ভাই সাহেবের কাজ, কারণ ভাই সাহেব এরকম হন হন করে হেঁটে যেতে থাকে আর পিছন দিয়ে কত লোক থাকে, লোকজন থাকে, সেটা কখনো বলার বাহিরে, বলা বাহুল্য। এখানে হেঁটে যেতে থাকলাম, হেঁটে যেতে যেতে তারপর আমিও এখান দিকে আবার সামনে কাদা ছিল, তাই এদিকে আবার ঘুরে এই মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলাম। চলন্ত অবস্থায় আরেকটা কথা বলে নেই, ট্রাভেল উইথ নাজমুল পেজটাকে এখন পর্যন্ত যারা ফলো এবং লাইক করেনি তারা অবশ্যই আমার পেজটাকে ফলো এবং লাইক দিয়ে দিবেন অবশ্যই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
অবশ্যই। আর হ্যাঁ, আমরা এখান থেকে আরেকটু সামনে যাব, সামনে গিয়ে তারপর গাড়িতে উঠবো। এই যে সামনে রাজভোগ ভিআইপি সুইট, এখান থেকে গাড়িতে উঠবো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।